আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আসলাম আপনাদের জন্য একটা গাজরের ক্ষীর রেসিপি নিয়ে। এটা খেতে যেমন অসাধারণ, দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। আপনারা বাসায় এরকমের গাজরের ক্ষীর তৈরি করে খেয়ে দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি কয়েকটা কাজু এবং কয়েকটা কাঠবাদাম ভিজিয়ে রেখেছি এক ঘন্টার মতো। আর এখানে চিনি গুঁড়ো চাল ভিজিয়ে রেখেছি আমি তিন টেবিল চামচ এক ঘন্টার মতো। এখন এখানে কাঠবাদামের ছোলাটা আমি সম্পূর্ণ ছাড়িয়ে নিচ্ছি হাত দিয়ে। এখানে আমি কাঠবাদামগুলো সম্পূর্ণ ছোলা ছাড়িয়ে নিয়েছি। আর একটা ব্লেন্ডার জারে আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি বাদামটা ব্লেন্ড করে নেব। আর চালটাও ভালো করে ধুয়ে নিয়েছি, চালটাও আমি আলাদাভাবে ব্লেন্ড করে নেব। এখানে দেখেন আমি চালটাও ব্লেন্ডার করে নিয়েছি আর এখানে বাদামটাও আমি ব্লেন্ড করে নিয়েছি। আমি এখন এটা পাশে সরিয়ে রেখে দিচ্ছি। একটা চপিং বোর্ড নিয়ে নিলাম। আর এখানে আমি একটা বড় একটা বড় গাজর আর একটা ছোট্ট গাজর পিলার দিয়ে ছিলে নিয়েছি। একটা গ্রেটার দিয়ে আমি এখন গ্রেট করে নিচ্ছি। এই যে দেখেন, এভাবে আমি গ্রেট করে নিচ্ছি। দেখেন আমি সবগুলো গাজর গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন যাব চুলার কাছে। এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। আর যে গাজরটা গ্রেট করে রেখেছিলাম সেই গাজরটা আমি এখানে সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। আমি এটা একটু হালকা একটু ভাপিয়ে নিচ্ছি। এখানে কোনো কিছু দেওয়ার দরকার নাই, শুধু ফ্রাই প্যানে দিয়ে এটা একটু নেড়ে চেড়ে নরম করে নিলেই হবে।
এখন বাজারে অনেক গাজর পাওয়া যায়। এই গাজরের সিজনে আপনারা যদি এরকমের গাজর দিয়ে গাজরের ক্ষীর তৈরি করে খান, দেখবেন কতটা স্বাদ লাগে। এই ক্ষীরটা একবার বানিয়ে খেয়ে দেখবেন। একটু আমি নেড়ে চেড়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেব তিন টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আর চিনিটাও একটু মিক্স করে নিচ্ছি। এখন আমি চুলাটা একটু কমিয়ে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি একটু সেদ্ধ হওয়ার জন্যই। চিনিটার পানি বের হয়ে যতটুকু সেদ্ধ হয়, অনেকটা পানি বের হয়েছে দেখেন চিনিটা গলে গিয়ে। এই পানিটা আমি একটু শুকিয়ে নেব। এখানে পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন এখানে আমি কিছুটা তরল দুধ দিয়ে দিলাম। এখানে তরল দুধের সাথে আমি আরও দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এতে কিন্তু খেতে আরও স্বাদ লাগবে। এখানে আমি যে চালের গুঁড়োটা রেখেছিলাম, চাল চালটা আমি ব্লেন্ডার জারে করে ব্লেন্ড করে রেখেছিলাম, সেই সম্পূর্ণ চালটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি অনবরত নেড়ে চেড়ে এটা রান্না করে নেব নাস্তাটা। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এই ক্ষীরটা খেতে এতটাই মজা লাগে, আপনারা একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, এতটা মজা হয় যে বারবার বানিয়ে খাবেন।
এখানে আমি এর সাথে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। দেখেন ক্ষীরটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আর যে চালটা ব্লেন্ডারে গুঁড়ো করে রেখেছিলাম সেটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে যে বাদামটা ব্লেন্ড করে রেখেছিলাম সেই বাদামটা এখানে দিয়ে দিলাম। বাদামটাও এর সাথে আমি মিক্স করে দিচ্ছি। আর চিনির পরিমাণটা আপনারা যদি আপনাদের প্রয়োজন হয় তো আপনাদের প্রয়োজন বুঝে চিনিটা দিয়ে দিবেন। এটা নেড়ে চেড়ে আমি আরেকটু ঘন করে নেব ক্ষীরটা। এখানে ক্ষীরটা কিন্তু হয়ে গেছে, দেখেন একটা থকথকে টাইপের হয়ে গেছে। এখন আমি এখানে কিছু কিশমিশ দিয়ে দিলাম আর কিছুটা কাঠবাদাম আমি কুচি করে দিয়ে দিলাম। এতে খেতে কিন্তু খুব ভালো লাগবে। একটু নেড়ে চেড়ে মিক্স করে চুলাটা বন্ধ করে দিচ্ছি আমি, আর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এটা উঠানের পরে আর একটু ঘন হয়ে যাবে। যে দেখেন এটা কিন্তু হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। এই যে দেখেন আমার গাজরের ক্ষীরটা রেডি হয়ে গেছে। এটা খেতে অসাধারণ লাগে, আর গরমের সিজনে এটা ঠান্ডা ঠান্ডা খেতে আরও বেশি ভালো লাগে। ফ্রিজে রেখে দিলে একটু ঠান্ডা হলে তারপরে খেলে আরও বেশিটা স্বাদ লাগে। এটা এটা আপনারা বাসায় এরকমের তৈরি করে খেয়ে দেখবেন। এই গাজরের ক্ষীর এটা অসাধারণ। আপনারা বাসায় করে খেয়ে যদি দেখেন ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।